এই যে বন্ধুরা, একে একে সমস্ত বিস্কুটগুলোকে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখলেন তো বন্ধুরা, মাত্র পনেরো মিনিটে কোনো রকম ঘি বাটার ছাড়াই, এমনকি মাইক্রোওভেন ছাড়াই শুধুমাত্র গ্যাসের উনুনে তৈরি হয়ে গেল এমনই বেকারি স্টাইলে খাস্তা মুচমুচে বাদাম বিস্কুট রেসিপি। এই যে দেখুন, আর এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিস্কুটটা ঠিক কতটা খাস্তা হয়েছে। মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম বেকারি স্টাইলে খাস্তা মুচমুচে বাদাম বিস্কুট রেসিপি। আর সেই জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ রোস্টেড চীনা বাদাম। এই বাদামটাকে আমি আগেই শুকনো কলায় একটু ভেজে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এই বাদামটাকে একটি মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ চিনি। তবে এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি বাদাম আর চিনিটাকে খুব ভালোভাবে একটু পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, বাদাম আর চিনিটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে একেবারে পেস্ট করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেহেতু মিক্সচারের ছোটো বাটিটা নিয়েছি তাই প্রথমবারে বুঝতে পারিনি, সেই জন্য কিন্তু আমি অর্ধেকটার মতো এইভাবে কমিয়ে রেখেছি। এটাকেও কিন্তু একই রকমভাবে পেস্ট করে নেব। আর আরেকটা কথা, এখানে আপনারা বাদামটা যখন পেস্ট করবেন, এখানে কিন্তু পেস্ট করার জন্য কোনো রকমের কোনো জলের ব্যবহার করার প্রয়োজন নেই। যেহেতু বাদামে একটা নিজস্ব তেল আছে আর তাছাড়া চিনির ভিতরে কিন্তু একটা নিজস্ব জল আছে, তাই কিন্তু পেস্ট করার জন্য কোনো রকমের কোনো জলের ব্যবহার করার প্রয়োজন নেই। প্রথমে যখন আপনারা মিক্সারটা ঘুরাবেন তখন দেখবেন খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। আর তারপরে এই যে মিক্সিটা ঘুরাতে ঘুরাতে দেখবেন মিক্সিটার গরম হয়ে যায়, সেই গরমের কারণেই কিন্তু এইভাবে বাদাম থেকে তেলটা বেরিয়ে খুব সুন্দরভাবে একেবারে পেস্ট হয়ে যাবে। এবার আমি বড় দেখে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, বোলের ভিতরে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া বাদামটা। আর একই রকমভাবে বাকি বাদামটাকেও আমি পেস্ট করে নেব। পুরো বাদাম পেস্টটাকে আমি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নিয়েছি। আর এবার আমি নিয়ে নিয়েছি এরকম একটা চালনি, চালনির ভিতরে নিয়ে নেব এক কাপ ময়দা। এখানে আমি প্রথমে হাফ কাপ চিনি আর হাফ কাপ বাদাম নিয়েছিলাম, সেই জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। বেকারির মতো বাদাম বিস্কুট বানানো তো খুবই সহজ, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেজারমেন্ট মাপটা একেবারে সঠিক রাখতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা কাপের পরিবর্তে বাটি মেপেও নিতে পারেন। আর সেক্ষেত্রে কি করবেন, হাফ বাটি চিনি, হাফ বাটি বাদাম এবং এক বাটি ময়দা নিয়ে নেবেন। আর এইবার দেখুন আমি নিয়ে নিচ্ছি এর ভিতরে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বন্ধুরা ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। আর সেই সঙ্গে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে চেলে এই যে বাদাম পেস্টের ভিতরে দিয়ে দেবো। ময়দাটাকে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। এবার আমি এই চেলে নেওয়া ময়দাটাকে এই বাদাম পেস্টের সঙ্গে প্রথমে একবার ভালো করে মেখে নেব।
ময়দাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, এই যে দেখুন ঠিক এরকমই কিন্তু হবে। আর এবার এই মেখে নেওয়া ময়দার ভিতরে আমি অ্যাড করব তিন টেবিল চামচ সাদা তেল। বন্ধুরা, এখানে কিন্তু আলাদা করে কোনো ঘি কিংবা বাটার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কিংবা এক্সট্রা কোনো জল কিংবা দুধেরও কিন্তু কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এইভাবে একটু সাদা তেল দিয়ে মেখে নিলেই কিন্তু খুব সুন্দর একেবারে খাস্তা মুসমুসে বিস্কুট তৈরি হয়ে যাবে। প্রথমে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, পরে যদি প্রয়োজন হয় আর একটু দিয়ে নেব। প্রথমে আমি যতটুকু তেল দিয়েছিলাম তাতে মনে হচ্ছে আরেকটু তেল লাগবে, তাই আমি আবারও তিন টেবিল চামচের মতো সাদা তেলটা অ্যাড করলাম। এবার আবারও খুব ভালোভাবে মেখে নেব। এই যে বন্ধুরা, ডোটিকে আমি ফাইনালি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ঠিক এরকমই কিন্তু খুব সুন্দর একেবারে স্মুথলি মেখে নিতে হবে, তাতে করে আপনাদের তেলের পরিমাণটা একটু কম কিংবা বেশিও কিন্তু লাগতে পারে। আর এবার আমি এই ডোটিকে একটা সাইডে একটু সরিয়ে রাখবো। আর সেই ফাঁকে চলুন আমি যে থালাতে আজকে বিস্কুটটা বেক করব সেই থালাটাকে রেডি করে নেব। আর সেই জন্য নিয়েছি এই ধরনের একটা স্টিলের থালা। থালার ভিতরে বসিয়ে দেবো একটি বাটার পেপার। আপনারা কিন্তু এখানে অবশ্যই বাটার পেপারের পরিবর্তে সাদা কাগজও ব্যবহার করতে পারেন। তার উপরে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেব। তেলটাকে থালার গায়ে আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। আর এবার দেখুন আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি কিছুটা রোস্টেড চীনা বাদাম। বাদামটাকে কিন্তু এইভাবে আমি হালকা করে একটু ভেঙে নিয়েছি। আর এবার এই বাদামের ভিতরে আমি অ্যাড করব এক চা চামচ সাদা তিল। আপনারা কিন্তু শুধুমাত্র বাদাম দিয়েও এই বিস্কুটটা তৈরি করতে পারেন, তবে এইভাবে একটু সাদা তিল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার এই প্লেটটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। তারপরে আমি এই ময়দার ডোটি নিয়ে নিয়েছি, এইভাবে হাতে অল্প একটু করে নিয়ে নেব। তারপরে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে গোল করে নিয়ে দুই হাতের তালুতে এইভাবে একটু চেপে গোল করে নেব। আর তারপরে আমি যেই যে বাদামের প্লেটটা রেখে দিয়েছি সেই প্লেটের পরে এইভাবে এই লেচিটাকে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এইভাবে একটু চেপে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একেবারে বাদামগুলো এই লেচির গায়ে খুব ভালোভাবে লেগে গিয়েছে। আপনারা চাইলে এইভাবেও গোল করে নিতে পারেন, তবে আমি একটু চৌকো শেপ দিয়ে নেবো, সেই জন্য এইভাবে একটু চাকুর সাহায্যে চেপে চৌকো শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একটা তৈরি হয়ে গেল। তারপরে যে থালাটা আমি রেডি করে রেখেছিলাম সেই থালার পরে এইভাবে আলতো হাতে বিস্কুটটাকে বসিয়ে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরও একটি বিস্কুট তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতে আবারও আরেকটু নিয়ে নিলাম।
তারপরে আবারও একই রকমভাবে এই যে বাদামের পরে এটাকে বসিয়ে এইভাবে একটু চেপে নেব। তারপরে আবারও একই রকমভাবে চৌকো শেপটা দিয়ে নেব। আবারও একটা তৈরি করে নিলাম, এটাকেও একই রকমভাবে বসিয়ে দেবো, তবে কিন্তু এইভাবে একটু গ্যাপ রেখে বসাবেন। আর এইভাবেই আমি সবকটি তৈরি করে নেব। একই রকমভাবে ছয় থেকে সাতটির মতো বিস্কুট আমি এই থালার পরে বসিয়ে নিয়েছি। আর এবার এই বিস্কুটগুলোকে কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই শুধুমাত্র কড়াইতেই বেক করে নেব। আর সেই সহজ উপায়টাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সেই জন্য এখানে নিয়েছি আমি একটি মোটা ভারীযুক্ত কড়াই। কড়াইয়ের ভিতরে বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড, আর কড়াইটি কিন্তু হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট ধরে ফ্রি হিট গরম করে নিয়েছি। আর এবার এই বিস্কুটের থালাটা আমি খুবই সাবধানে এই কড়ার ভিতরে বসিয়ে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি বিস্কুটটাকে বেক করে নেব জাস্ট পনেরো মিনিটের মতো। আর ঢাকাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু ছিদ্রটা এইভাবে একটু কাগজ দিয়ে আটকে দিতে হবে। ফিরে এলাম পনেরো মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর বেক হয়ে গেছে। এই যে দেখুন, ফুলে কিন্তু একেবারে ডবল হয়ে গেছে। আর দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এই বিস্কুটগুলো এখন যেহেতু খুবই নরম, তাই কিন্তু এইভাবে নামিয়ে সঙ্গে সঙ্গে তুলতে যাবেন না। বিস্কুটগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে থালা থেকে তুলে নেবেন। আর এবার আমি বিস্কুটের থালাটাকে এইভাবে একটু সাবধানে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। একই রকম ভাবে আমি আরও একটি থালা রেডি করে রেখেছিলাম, সেই থালাটিও এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এটাকেও ঠিক একই রকম ভাবে পনেরো মিনিটের মতো বেক করে নেব। এই তো বন্ধুরা, বিস্কুটগুলোকে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর লাগছে। আর এইভাবে কিন্তু একেবারে ঠান্ডা করে নিয়েই তারপর বিস্কুটগুলোকে প্লেট থেকে তুলে নেবেন। এই যে দেখুন বিস্কুটটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বিস্কুটের নিচের অংশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে একটা কালার চলে এসছে। একেবারে কিন্তু পুড়েও যায়নি, আবার কাঁচাও কিন্তু থেকে যায়নি। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আমি সবকটি বিস্কুট তুলে নেব। এবার এই বিস্কুটগুলো একটা প্লেটে আমি একটু সার্ভ করে নিচ্ছি। এই যে বন্ধুরা, একে একে সমস্ত বিস্কুটগুলোকে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখলেন তো বন্ধুরা, মাত্র পনেরো মিনিটে কোনো রকম ঘি বাটার ছাড়াই, এমনকি মাইক্রোওভেন ছাড়াই শুধুমাত্র গ্যাসের উনুনে তৈরি হয়ে গেল এমনই বেকারি স্টাইলে খাস্তা মুচমুচে বাদাম বিস্কুট রেসিপি। এই বিস্কুটগুলো খেতে বন্ধুরা এতটাই মজাদার হয়। আর এইভাবে কিন্তু একটু বেশি করে বানিয়ে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে দুই থেকে তিন মাসের মতো সংরক্ষণ করে খেতে পারেন, একদমই কিন্তু নষ্ট হয় না আর খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যদি এরকম দুটো বিস্কুট থাকে তাহলে কিন্তু একেবারে পেটটা ভরেই যায়। আর এই বিস্কুটগুলো দেখুন বন্ধুরা, এতটাই খাস্তা হয়েছে আর এতটাই নরম হয়েছে যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন, আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চাপ দেওয়ার আগেই কিন্তু একেবারে ভেঙে যাচ্ছে। এই যে দেখুন, আর এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিস্কুটটা ঠিক কতটা খাস্তা হয়েছে। মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর এই বিস্কুটগুলো কিন্তু খেতে সবাই খুবই পছন্দ করবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই বাদাম বিস্কুট রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।